Bitget verified account কিভাবে খুলবেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আপনারা অনেকে কিন্তু আছেন আপনারা চাচ্ছেন bitget account খুলতে, বাট আপনি পারতেছেন না গাইস কিভাবে bitget wallet খুলতে হয়। সো গাইস, আপনারা হয়তো জানেন যে বাইন্যান্সের মতো কিন্তু একটি অ্যাকাউন্ট, সেটি হচ্ছে এই bitget wallet যেটি বা bitget যে এক্সচেঞ্জার যে অ্যাপসটি আছে, এটা কিন্তু হচ্ছে বাইন্যান্সের মতনই হচ্ছে কাজ করে। সো এই bitget যে ওয়ালেটটি আছে, এটাতে আপনি অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখাই দিব। অবশ্যই গাইজ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এই ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে সঠিক নিয়মে bitget account খুলবেন। তো গাইজ, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গাইজ, আপনি কিভাবে bitget account খুলবেন, তো এই জন্য হচ্ছে প্রথমত আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনে যে প্লে স্টোর যে অ্যাপসটি আছে সেটাতে চলে যাবেন। তো এখান থেকে আমার মোবাইল ফোনে যে প্লে স্টোরটি আছে সেখানে চলে গেলাম। তারপর আপনি সার্চ বক্সে লিখবেন হচ্ছে bitget। সো এটা লিখে সার্চ দিবেন BID, তারপর লিখবেন হচ্ছে GED। তো এটা লিখে হচ্ছে আপনি প্লে স্টোরে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনি এখানে দুইটা অ্যাপ্লিকেশন চলে আসবে। সো একটা হচ্ছে bitget wallet, আর একটা দেখতে পাচ্ছেন যে Bitget buy and sell crypto. So এই নিচকেরটা যেটা, সেটাতে আমরা ক্লিক করব এবং এটা আমরা হচ্ছে কি করব, আমাদের মোবাইল ফোনে হচ্ছে ইনস্টল করে নিব গাইস। সো গাইস, আমরা কি করব, ইনস্টল করে নিব। তো ইনস্টল করে নেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, এই bitget যে অ্যাপসটি আছে এটাকে আপনি ওপেন করে দিবেন। গাইস, যখন আপনি ওপেন করবেন তখন কিন্তু আপনাদের মাঝে এরকম একদম ইন্টারফেস চলে আসবে। সো গাইস, এরপর আপনি কি করবেন, নিচে দেখতে পাবেন যে এখান থেকে হচ্ছে কন্টিনিউ যে অপশনটা, গাইস এখান থেকে হচ্ছে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। সো গাইস, এরপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে এটাতে ক্লিক করে আপনি এটা ক্লোজ করবেন। তো ক্লোজ করা হয়ে গেলে এখন আপনাকে হচ্ছে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি দেখতে পাচ্ছেন যে গেট স্টার্ট নামে একটা অপশন দেখতে পাবেন। গাইস, এখান থেকে গেট স্টার্ট বাটনে ক্লিক করেন। তো গেট স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। সো গাইস, এরপর আপনি কি করবেন, এখানে হচ্ছে আপনি চাইলে হচ্ছে আপনার ইমেল দেওয়া হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, এমনকি হচ্ছে আপনি চাইলে ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব হচ্ছে আপনারা হচ্ছে জিমেলের মাধ্যমে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে সবচেয়ে বেটার হবে। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে আমি এখানে ইমেল দিয়ে দিচ্ছি, আপনি সুন্দর করে এখানে ইমেল দিবেন এবং হচ্ছে এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং এখানে রেফারেল কোডের জায়গায় স্ক্রিনে যে রেফারেল কোডটি দেখতে পাচ্ছেন এই রেফারেল কোডটি আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি ডিপোজিট করলে আপনি $10 উপরে কিন্তু হচ্ছে বোনাস পেয়ে যাবেন। সো অবশ্যই আপনি কি করবেন, এখান থেকে ডিপোজিট মানে এই রেফারেল যে কোডটি আছে এটা আপনারা ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি ডিপোজিট করলেই কিন্তু বোনাস পাবেন, আরও বিভিন্ন বোনাস পেতে পারেন, ঠিক আছে। সো আপনি ওটা অবশ্যই ব্যবহার করবেন। তারপর এখান থেকে হচ্ছে এই যে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন এই বক্সে একটা টিক দিবেন, এই যে নিচে এই বক্সে টিক দেওয়ার পর ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তো ক্রিয়েট অপশনে ক্লিক মানে এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে এর মানে এরকম পেজ চলে আসবে আপনাদের মাঝে, একদম এরকম পেজ চলে আসবে। সো গাইস এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে এই যে ক্যাপচা যাবে, সো ক্যাপচাটা আপনি সুন্দর করে এখানে দিয়ে দিবেন। মানে হচ্ছে এখান থেকে ভিন্ন রকমও আপনার ওখানে আসতে পারে। তো সেক্ষেত্রে আপনি এই জায়গায় দেখবেন যে যেদিকে আপনাকে মুভ করতে পারবে সেদিকে আপনি মুভ করবেন। দেখেন এই হাতটা যে মানে এই প্রথমে কিন্তু আমাদেরকে হাত দেখাচ্ছে, সো আমরা এখান থেকে হাত সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে হচ্ছে এই হাতটাকে নিচ দিকে দেখাচ্ছে, তো নিচটা দিয়ে দিব এবং এখান থেকে এটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। সো এভাবে আপনারা হচ্ছে করে নেবেন। করে নেওয়ার পর তারপর হচ্ছে আপনার যেই ইমেলটি ব্যবহার করেছেন বা মানে জিমেল যেটি ব্যবহার করেছেন সেই জিমেলে কিন্তু হচ্ছে আপনার ওটিপি চলে যাবে, মানে হচ্ছে এই bitget থেকে কিন্তু হচ্ছে ওটিপি পাঠাবে। তো ওটিপি পাঠানোর পর আপনি হচ্ছে আপনার ইমেলটি চেক করবেন, ইমেলে চলে যাবেন আপনি, মানে আপনার যে জিমেল যে অ্যাপসটি আছে সেখানে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের কিন্তু হচ্ছে যেই কোডটি, ভেরিফিকেশন কোডটি, এটা কিন্তু চলে এসেছে। সো এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমাদের যে কোডটি, এই কোডটি আমরা এখান থেকে কপি করে নিয়েছি এবং এখানে পেস্ট করেছি, মানে এখানে আমরা দিয়ে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে জাস্ট এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করলেই কিন্তু হচ্ছে কি হবে, মানে হচ্ছে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ কিন্তু হচ্ছে কমপ্লিট। সো তারপরে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসে। তো এখান থেকে হচ্ছে ইনেবল দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু আনলক হবে। তো এটা দিয়ে দিবেন, দেওয়ার পর এখান থেকে হচ্ছে এই পেজে চলে আসবেন। আসার পর দেখতে পাবেন যে এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। সো এখান থেকে হচ্ছে এই যে ভেরিফাই নাও যে অপশন দেখতে পাচ্ছেন, ভেরিফাই নাও অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি যখনই হচ্ছে ভেরিফাই নাও অপশনে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু হচ্ছে আপনারা কিন্তু এখান থেকে আপনাকে ভেরিফাই অপশনে নিয়ে যাওয়া হবে এবং ভেরিফাই অপশনে এখানে ক্লিক করার সাথে সাথে এরকম অপশনে যখন নিয়ে আসবে লেভেল 1 আইডেন্টি ভেরিফিকেশন। সো আপনাকে কিন্তু হচ্ছে ভেরিফিকেশন মাস্ট করতে হবে। ভেরিফিকেশন না করলে কিন্তু হচ্ছে আপনি এই গেটবিটের কিন্তু হচ্ছে সব ধরনের ট্রানজ্যাকশন কিন্তু আপনি করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ভেরিফিকেশন মাস্ট বি করে নিতে হবে। তো এই জন্য কী করবেন, এখান থেকে ভেরিফাই করার জন্য এই যে ভেরিফাই যে অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি কি করবেন, ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তো ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে। সো গাইস এখান থেকে কি করবেন, এখানে আপনাকে সিলেক্ট মানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে ক্লিক করে এখানে আপনি কি করবেন, এখানে ক্লিক করে আপনি কান্ট্রি মানে সিলেক্ট করবেন। তো এখান থেকে হচ্ছে কান্ট্রি রিজন অফ মানে আপনি কি করবেন, এখানে আপনার যে দেশে থাকেন, আমরা যেহেতু বাংলাদেশে থাকি সেক্ষেত্রে আমরা বাংলাদেশটা সিলেক্ট করব এবং যারা ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখতেছেন ইন্ডিয়াটা, আপনাদের যে ইন্ডিয়া সেই ইন্ডিয়াটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে দেখেন আমি কিন্তু এখানে বাংলাদেশ সিলেক্ট করছি, নিচেরটাতেও বাংলাদেশ সিলেক্ট করছি এবং আইডি টাইপ, সো এখান থেকে এনআইডি আমি এখান থেকে দিয়ে দিছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এনআইডি দিয়ে দিছি। আপনি চাইলে পাসপোর্ট দিয়েও করতে পারবেন, এমনকি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স দিয়েও কিন্তু আপনি করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে এনআইডি কার্ড যেটি সেটা দিয়ে আমি করেছি এবং এখান থেকে এনআইডি কার্ডটি সিলেক্ট করেছি। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি সবগুলো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি, তারপরে নিচকারটাও তো আমরা বাংলাদেশ সিলেক্ট করেছি, এনআইডি কার্ড দিয়েছি। তারপর আমরা কি করবো, নিচে যে অপশন দেখতে পাবো কন্টিনিউ যে অপশনটা গাইস, এখান থেকে হচ্ছে আমরা সুন্দর করে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবো। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে, একদম এরকম ইন্টারফেস আপনি দেখতে পাবেন। সো এখান থেকে কি করবেন, এটাতে টিক মার্ক দিয়ে দিবেন যে all countries except USA। So এটা দিয়ে আপনি এখানে কি করবেন, এখানে টিক মার্ক করে দিবেন। তো প্রথমটাতে আপনি কি করবেন, টিক মার্ক করে দিবেন। সো টিক মার্ক করে দেওয়ার পর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এক্স মানে কন্টিনিউ যে অপশনটা গাইস, এখান থেকে হচ্ছে আপনি কি করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো আপনি যখন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে। তো এখান থেকে কিন্তু হচ্ছে আপনাকে কি করতে হবে, যেহেতু আপনি এনআইডি সিলেক্ট করেছিলেন সেক্ষেত্রে আপনি এনআইডিটা হাতে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আইডেন্টি ডকুমেন্টস পাবে এবং সেলফ পাবে, মানে হচ্ছে আপনাকে ফেস ভেরিফিকেশন করতে হবে এবং এনআইডি কিন্তু আপলোড করতে হবে। তো এই জন্য দেখেন এখান থেকে হচ্ছে নিচে যে অপশন দেখতে পাচ্ছি কন্টিনিউ অপশন, কন্টিনিউ অপশনে ক্লিক করবো। করার সাথে সাথে কিন্তু এখান থেকে আমরা কি করবো, কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে ক্যামেরাটা চালু হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, আপনার যে আইডি কার্ডটা আছে সেটা হাতে নিয়ে আপনি একটা ছবি তুলবেন। তো দেখতে পাচ্ছেন ছবি তুলেছি, এটা কিন্তু ব্লার থাকবে আমার প্রাইভেসির ক্ষেত্রে। সো এখান থেকে দেওয়ার পর নিচে যে অপশন দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট
রিডাবিলে ক্লিক করবেন।
বা এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন, ডকুমেন্ট is রিডেবল, তো এটাতে ক্লিক করবেন। করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি আবারও ক্যামেরা চালু থাকবে। আপনি এখানে কি করবেন, আপনার আইডি কার্ডের যে ব্যাক যে ফটোটা আছে সেটা আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ব্যাক পার্টের যে ছবিটা সেটা কিন্তু দিয়ে দিছি এবং এখান থেকে ডকুমেন্ট is রেডিবেল যে অপশনটা এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার কিন্তু এখানে আপলোডিং নেওয়া কিন্তু শুরু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু হচ্ছে আপলোডিং হয়ে যাচ্ছে, তো আপলোডিং হবে, তো এরকম কিন্তু আপলোডিং হবে। দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু আপলোডিং কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এরপর কিন্তু হচ্ছে ফের মানে ফেস ভেরিফিকেশন করতে হবে। তো আপনি কি করবেন, আপনার যার আইডি কার্ড আপনি করতেছেন আর কি, সেক্ষেত্রে আপনি কি করবেন, তাকে হচ্ছে সামনে নিয়ে আসবেন এবং এই অ্যাপস থেকে আপনাকে বলবে যে আপনাকে কোন দিকে মুভ হতে হবে না হবে, এটা কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। সেভাবে আপনি করে নেবেন। নেওয়ার পর আপনার কিন্তু ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, এটা আপনারা পারবেন। তো ফেস ভেরিফিকেশন করা হয়ে গেলে দেখতে পাবেন যে আপনার যে ডকুমেন্টগুলো যেগুলো আপনি আপলোড করেছেন সেটা কিন্তু হচ্ছে আইডেন্টি ভেরিফিকেশন আন্ডার রিভিউতে কিন্তু চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে identity verification under review, so দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আন্ডার রিভিউতে চলে গেছে। এরপর আমরা কি করব, নিচে যে অপশন দেখতে পাবো কন্টিনিউ যে অপশনটা গাইস, এখান থেকে কন্টিনিউ অপশনে আমরা ক্লিক করব। এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনার কিন্তু কি হবে, আপনাকে কিন্তু হচ্ছে এই যে Bitget যে অ্যাপসটি আছে সেখানে কিন্তু মুভ করে নিয়ে আসবে, মানে ভেরিফাই অপশন নিয়ে আসবে, ব্যাক নিয়ে আসবে। তো এরপর কিন্তু আপনাকে 24 ঘন্টা ওয়েট করতে হবে, এমনকি হচ্ছে 1 ঘন্টার ভিতর হয়ে যায়, এমনকি হচ্ছে 30 মিনিটের ভিতর হয়ে যায়। আমার কিন্তু হচ্ছে মাত্র 10 মিনিট লেগেছিল, 10 মিনিটের ভিতর কিন্তু হয়ে গেছিলো। সো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এজন্য হচ্ছে Bitget যে অ্যাপসটি আছে এটাতে আমরা প্রবেশ করতেছি। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু একদম ভেরিফাইড একটি অ্যাকাউন্ট। এখন কিন্তু আমরা সব ধরনের লেনদেন কিন্তু করতে পারবো, মানে বাইন্যান্সের মতো কিন্তু সব ধরনের আমরা লেনদেন কিন্তু এখন করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা কিন্তু হচ্ছে অ্যাক্টিভ হয়ে আছে। এরপর যদি আমরা উপরে যাই, এই যে এখানে দেখতে পাবেন গাইস, আমরা কিন্তু হচ্ছে একদম উপরে বাঁ পাশে হচ্ছে থ্রি ডট দেখতে পাবো। সো গাইস এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করবো। তো এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখানে দেখতে পাবেন যে আপনার যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু এখানে দেখতে পাবেন যে ভেরিফাইড হয়ে গেছে। এখানে দেখেন আমাদের যে অ্যাকাউন্টটি সেটি কিন্তু হচ্ছে ভেরিফাইড হয়ে গেছে। আমি আপনাদেরকে যদি দেখাই তো দেখেন এখান থেকে কিন্তু ভেরিফাইড হয়ে, মানে 10 মিনিটের ভিতর কিন্তু হচ্ছে আমার যে আইডেন্টি সেটা কিন্তু হচ্ছে ভেরিফিকেশন হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে আমাদের যে আইডেন্টি ভেরিফিকেশনটা। তো এভাবে কিন্তু চাইলে আপনি ভেরিফিকেশন করতে পারবেন। এরপর কিন্তু হচ্ছে এই যে অ্যাপসটি আছে বা Bitget যে অ্যাপসটি আছে এটার মাধ্যমে কিন্তু সব ধরনের লেনদেন কিন্তু আপনি করতে পারবেন এখন। সো এভাবে কিন্তু হচ্ছে Bitget account খুলতে হয়। আশা করি গাইস এই ভিডিওটি ভালো লাগছে। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।